আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার আফরিনস ওয়ার্ল্ড থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বেশ অনেক দিন পর পর ভিডিও আপলোড করছি, আসলে পারিবারিক কিছু ব্যস্ততার কারণে ভিডিও করার সময় করে উঠতে পারছিলাম না। যেহেতু ইউটিউব চ্যানেলটা আমি একান্তই শখের বশে খুলেছিলাম, তাই যখন আমার অবসর থাকে আমি ঠিক তখনই এই ভিডিওগুলো করি। আজকে আপনাদের সাথে বেশ অনেক দিন আগের একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে মূলত কোরবানির ঈদের ভিডিও। ঈদে আমরা রাজশাহী থেকে আমার শ্বশুরবাড়ি দৌলতপুর কুষ্টিয়ায় যাচ্ছিলাম। ঈদে ঈদ করেছি, এরপর বাড়ি ফিরেছি। সব কিছু টুকরা টুকরা স্মৃতি নিয়েই আজকের আমার ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। রাজশাহী থেকে আমরা সকাল সাড়ে ছয়টার দিকে রওনা দিয়েছিলাম। তো এটা বাঘার পরে কোনো একটা জায়গা হবে। তো আমরা একটা ছোট্ট বিরতি নিয়েছিলাম। জায়গাটা এত সুন্দর লাগছিল যে সেখানে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি। আর রোদ যেহেতু ওঠেনি, আকাশটা মেঘলা ছিল, আবহাওয়াটা বেশ সুন্দর লাগছিল। এরপর লালপুরে এসে আর একটা বিরতি দিয়েছিলাম। তো ক্ষুধা পেয়ে গিয়েছিল যেহেতু, তাই একটা হোটেল নেমে আমরা নাস্তা করে নিয়েছি। এটা লালপুর ফিলিং স্টেশনের ঠিক পাশেই একটা হোটেল। অনেক সকাল থাকার কারণে সেরকম হোটেলও খোলা পাচ্ছিলাম না, তো এই হোটেলটাতেই আমরা বসেছিলাম। পরোটা নিয়েছিলাম, ডিম আর ডাল ভাজি। এরপর আবারও রওনা দেই। আমরা রূপপুর পারমাণবিক কেন্দ্র পার হচ্ছিলাম। এরপর সামনেই আছে পাকশি ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহ সেতু পাশাপাশি। তো আমরা এখন লালন শাহ সেতুর ওপরে উঠব। লালন শাহ সেতুর ওপর দিয়ে গিয়েছি আমি অনেকবার, কিন্তু আসলে সেভাবে কখনো দাঁড়ানো হয়নি। আমার যতটুকু মনে পড়ে একবার কি দুইবার আমি মাত্র দাঁড়িয়েছিলাম। তো এরপর ব্রিজ পার হয়ে আমরা ভেড়ামারায় এসে আরেকটা ছোট্ট চা বিরতি নিয়েছিলাম। লং জার্নিতে চা হচ্ছে আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পানীয়, কারণ চা ছাড়া আমি একদম ঠিক থাকতে পারি না। একমাত্র চা খেলেই আমার কাছে মনে হয় যে ফুল এনার্জি আমি ফিরে পাইলাম। তো এই যে দেখেন রাস্তার মধ্যে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আমরা ভেড়ামারা পার হয়ে যখন চলে এসেছি, একটা ছোট্ট মৌমাছি রানিং গাড়িতে একদম আমার চোখের কোনায় কামড় দিয়েছে। তো এতে করে আমার চোখের অবস্থা ভয়াবহ রকমের খারাপ হয়ে গিয়েছিল। আমরা ঈদের তিন দিন আগে এসেছিলাম, তা আমি চাচ্ছিলাম যেন তিন দিনের মধ্যে এটা ভালো হয়ে যায়, এবং ইনশাআল্লাহ ভালো হয়ে গিয়েছিল। আমার চেহারাও খুব বাজে অবস্থা ধারণ করেছিল, চোখ টোখ ফুলে, সাথে প্রচণ্ড ব্যথা, সব মিলিয়ে আমার তিনটা দিন খুব কষ্ট গিয়েছে। বাসায় ফিরে গোসল পানি করে আমি একটা ঘুম দিয়েছিলাম এবং ঘুম থেকে উঠেই দেখেছিলাম যে আমার চোখটা ভয়ানক রকমের ফুলে গিয়েছিল।
তো এটা বিকেলের দিকে, এটা আমাদের কোরবানির ছাগল, ওকে ভুট্টা খেতে দেয়া হয়েছে। তো হেভি কটস মটস করে খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। এখন যেহেতু আমের সময় চলছে, আমার খুবই প্রিয় খাবার আম দিয়ে দুধ দিয়ে ভাত, তাই বাড়িতে গিয়ে নিজেদের গাছের আম দিয়ে দুধ দিয়ে ভাত খেতে একদম ভুল করিনি। এইটা ঈদের আগের রাতের ভিডিও। আমরা নিজেরা তো হাতে মেহেদি পরেছিলাম, আমি আমার যাকে মেহেদি পরিয়ে দিয়েছি, আর আমার ছোট ছোট ননদরা এসেছিল, তো ওদেরকে আমি কিছু লাগিয়ে দিয়েছি, আমার যা কিছু লাগিয়ে দিয়েছে। তো ঈদের আনন্দটা কিন্তু ঈদের আগের দিন থেকেই শুরু হয়ে যায় এই মেহেদি দেওয়ার মাধ্যমে, বিশেষ করে মেয়েদের। আর ছেলেরা পিকনিক করতেছে, তো সেই পিকনিকে খিচুড়ি আর মাংস ছিল, সেটাও আমাদের জন্য বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা রাত্রেবেলা খিচুড়ি আর মাংস খাচ্ছিলাম। অসাধারণ টেস্ট হয়, কারণ এই রান্নাটা পরিমাণে অনেক বেশি করা হয়। আর এটা রান্না করে আমাদের গ্রামের হুজুর মাঝার, মাঝারের রান্না কিন্তু আসলেই অনেক টেস্ট। যত রাতই হোক না কেন প্রতি ঈদেই আমরা অপেক্ষা করি খিচুড়িটা কখন বাসায় আসবে। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে বাড়িতে অনেক দায়িত্ব আছে। এবারের ঈদে প্রতি বছরের মতো আমাদের যে যৌথ পরিবারের একটা আনন্দ থাকে সেটা অনেকটাই কমে গেছে। এবার বাড়িতে শুধুমাত্র আমরা এবং আমার মেজো চাচা শ্বশুররাই আছেন। ছোট চাচারা বাড়ি করে এবার তারা তাদের নিজ বাড়িতে ঈদ করছে, আর সেজো চাচা শ্বশুররা কিছু ব্যক্তিগত কারণে ঢাকাতে ঈদ করেছেন। ঈদের দিন সকালের যে রান্নাবান্নার আয়োজন আমি সেগুলো শেষ করছিলাম। এর মাঝে আমার শ্বশুর আব্বা এসে খবর দিল যে বাড়ির সামনে কোরবানির গরু নিয়ে এসেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আমি তো দেখতে এক ছুট দেখে আসলাম। বাড়ির ছেলেরাও তৈরি ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য। এখানে শুধুমাত্র আমার মেজো চাচা শ্বশুর, আমার ছোট দেবর আকাইদ, আমার দেবর দোহা আর আমার বর আছে। আমার শ্বশুর আব্বা অনেক আগেই চলে গিয়েছেন। তো এই প্রথম এত কম মানুষ দেখলাম আমি, মানে আমার বিয়ে হয়ে আসার পর সবসময় দেখেছি মিনিমাম সাত আটজন থাকে, উদয়, ওহি, সেজো চাচা সবাই থাকে, কিন্তু এবার ওদের সবাইকে অনেক মিস করেছি। তো ওরা ঈদের নামাজ পড়তে চলে গেল, আর এদিকে আমি খাবারের টেবিলটা গুছিয়ে রাখছিলাম।
যেহেতু।
সেজো চাচি নাই, এই সকালের নাস্তার যে পার্টটা এটা উনিই করতেন, তো এবার ওনার পরিবর্তে আমি করেছি। এখানে তিন রকমের সেমাই, লাচ্চা এগুলো তৈরি করেছিলাম, আর সাথে করে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলেছিলাম, কারণ সকালে খিচুড়ি দিয়ে মুরগির মাংস খাওয়া হবে। আর খিচুড়িটা আমার শাশুড়ি আম্মা রাইস কুকারে করে রেখেছিলেন, কারণ খিচুড়ি রান্নাটা আমার খুব একটা ভালো হয় না, আর এতগুলো খিচুড়ি তো আরোই আমার ভয় লাগে। তো শাশুড়ি আম্মার হাতের খিচুড়ি আমাদের সবার খুব পছন্দের। খাবার সব রেডি করে রাখা হলো, এখন সবাই আসবে আর শুধু খাবে। আর এদিকে একটা মজার সিনারি আপনাদেরকে দেখাই। দেখছেন আমার ছোট বোনটার কি অবস্থা, আমার ছোট বোন সেই যে দুই ঘন্টা ধরে এই ছাগলটাকে জড়ায় ধরে বসে আছে, আরও অনেক সিনসিনারি ছিল, আমি তো সেগুলো ভিডিও করিই নাই। মানে তার খুব মায়া হচ্ছিল ছাগলটার জন্য, কয়টা দিন সে ছাগলটাকে নিয়ে খুব লাফালাফি করছে, আদর যত্ন করছে। আসলে এটাই প্রকৃত ত্যাগ, প্রকৃত মায়া। তো এখন কোরবানির সময় হয়ে গিয়েছে, সবাই চলে এসেছে। আমাদের ছাগল অলরেডি কোরবানি হয়ে গিয়েছে, আর গরুটা হইতে একটু সময় লেগেছে। কোরবানির ঈদের বড় একটা সময় কিন্তু ব্যয় হয় এই মাংসের পিছনেই। তো এখানে তিন ভাগ করে পাঠিয়ে দেওয়া হচ্ছে যার যার ভাগের অংশ। ছোট একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার দাদি শাশুড়ির হাতে একটু ফ্র্যাকচার হয়েছিল, তো সেই কারণে আমার দাদি আর ফুপু শাশুড়ি রাজশাহীতে ঈদ করেছেন। তো ওনাকে ছাড়া আমাদের ঈদটা এবার অনেক মানে মনমরাভাবে গিয়েছে এবং প্রচুর দায়িত্ব ছিল আমাদের। দাদির যে কাজগুলো সেগুলো আমার শাশুড়িকে পালন করতে হয়েছে, আর রান্না বান্নার দিকটা আমি আর আমার ছোট যা আমরা দুজন মিলেই দেখাশোনা করেছি। তো সব মিলিয়ে বলবো ঈদটা খুব সাদামাটাভাবে গিয়েছে। খুব আনন্দ যেটা হয়, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সেইটা আসলে এবার আমাদের মধ্যে সেরকম হয়নি। তবে আলহামদুলিল্লাহ যে একটা সুস্থ স্বাভাবিক সুন্দর ঈদ আমরা পালন করতে পেরেছি। এটা ঈদের পরদিন আমার বরের স্কুলের পুনর্মিলনী অনুষ্ঠান ছিল, তো সেইখানে আমি গিয়েছিলাম। তো সারাদিন সেখানে সময় দিয়েছি এবং এরপর আমরা একটু বেড়াতে গিয়েছিলাম, আমি, আমার দেবর, আমার দেবরের বউ আর আমার বর। এভাবেই আমাদের ঈদটা শেষ হয়ে গেল। তো আমার আজকের ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের যদি আমাকে কিছু বলার থাকে বা কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, আর আপনি যদি তা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই জানেন যে আমরা বাসা চেঞ্জ করছি। আমি যেহেতু টপ ফ্লোরে ছিলাম তাই নতুন বাসায় উঠব। তো নেক্সট যে ভিডিওটা আস বাসা পরিবর্তন নিয়েই থাকবে আমার পরবর্তী ভিডিওটা। আশা করব আপনারা আমার ভিডিওগুলোর সাথেই থাকবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমার সাথে সবসময় ভালোবাসা প্রকাশ করে যাবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।